নমস্কার বন্ধুরা, Sonai food cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি দারুণ একটি রেসিপি নিয়ে। তো আজ আমি আমড়া দিয়ে তেল আচার তৈরি করে দেখাবো, টক ঝাল তেল আচার। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি তাহলে। এখানে আমি আমড়া নিয়ে নিয়েছি, একদমই কচি আমড়া। তো এখানে দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা ছোট আমড়া। তো এইভাবে আমড়াগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এখন একটা বোলের মধ্যে আমড়াগুলোর বোটা ছাড়িয়ে আমি নিয়ে নিচ্ছি। আমড়াগুলো আমি ধুয়ে একটা শুকনো ন্যাকড়া দিয়ে, শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। এবার এইভাবে মুখগুলো আমি কেটে নিচ্ছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এবার আমি এইভাবে আমড়ার গা দিয়ে এইভাবে একটু কেটে কেটে নেব। তো এবার সরিয়ে রাখছি। এদিকে গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ছটা শুকনো লঙ্কা, এক চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ মেথি, এক চামচ জোয়ান, হাফ চামচ মৌরি আর সর্ষে নিয়েছি এক চামচ। সব মশলা আমি ভেজে নেব। তো এইভাবে হালকা আঁচে মশলাটা আমি ভেজে নিয়েছি। তো এবার নামিয়ে নেব। তো এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। তো মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা হওয়ার পর আমি ঢাকনা দিয়ে মশলাটা গুঁড়ো করে নেব। এবার ঢাকনা দিয়ে মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। এদিকে ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি দুশো গ্রাম মতো সর্ষের তেল নিয়ে নিচ্ছি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এখানে আমি হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নটা একটু ভেজে নিতে হবে। তো এইভাবে আমি নেড়ে দিয়ে দিচ্ছি আমড়া। কেটে রাখা আমড়াটা দিয়ে এবার এক মিনিট মতো এইভাবে কষাতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট নুন। এখানে আমি হাফ চামচ বিট নুন নিচ্ছি। আপনারা চাইলে আমরা যে রেগুলার নুন ব্যবহার করি সেই নুনটাও দিতে পারেন। আমড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ, সামান্য পরিমাণে।
এইভাবে এক থেকে দেড় মিনিট আমড়াটা কষাতে হবে। তো কষানো হয়ে গেছে, এদিকে আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি। তো এখান থেকে আমি দু চামচ মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আজ যদি কোনো নতুন বন্ধু ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এইভাবে আমড়ার সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা আমড়ার আচার অনেক রকমই দেখেছেন, একবার এইভাবে আমড়ার আচার তৈরি করে দেখবেন, খেতে অসাধারণ হয়। আমি কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আপনারা এই আমড়ার আচারটা এক বছর সংরক্ষণ করে খেতে পারেন যদি এইভাবে তৈরি করেন। এখানে আমি একটা কাচের বয়েম নিয়েছি, আর চেষ্টা করবেন কাচের বয়েমে আচারটা রাখার। তো এখানে আমি ঠান্ডা হওয়ার পর এই কাচের বয়েমে আচারটা দিয়ে নেব। তো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি আচারটা কাচের বয়মে ভরে নিচ্ছি। তো আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই আচারটা রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা এইভাবে আপনারা সারা বছর এই আমড়ার আচারটা সংরক্ষণ করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।